সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা HTML এর চতুর্থ অধ্যায় HTML এর রো কলাম স্প্যান 1 করাবো, ঠিক আছে। টেবিল ট্যাগের আমাদের কলাম স্প্যান 1। তো এখানে আমরা আবার টপিকটা দেখি, ঠিক আছে। এটা হলো টোটাল সিরিয়াল আমাদের 23 নম্বর সিরিয়ালে Table Tag 4, ঠিক আছে। টেবিল ট্যাগের 4 কলাম স্প্যান 1, ঠিক আছে। তো এটা কলাম স্প্যান রো স্প্যান আমাদের টেবিল ট্যাগের সবচেয়ে জটিল একটা টপিক। তো কলাম স্প্যান অনেক, রো স্প্যান অনেকে বুঝলেন না। তো এখানে মূলত আমাদের কলাম স্প্যান তিনটে টেবিল শিখলে মোটামুটি সমস্যা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো এই কলাম স্প্যান 1 এটা আমরা করাই, তারপর কলাম স্প্যান 2 এটা স্টুডেন্টকে আমরা প্র্যাকটিস করতে দেই, আর কলাম স্প্যান 3 এটা হোমওয়ার্ক হিসেবে দেখতে দেই। এই তিনটা শিখলে কলাম স্প্যান যত প্রকার আছে সবগুলোর সমস্যা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না কলাম স্প্যান সম্পর্কে, ঠিক আছে। তো এই কলাম স্প্যান প্রথমটা আমাদের শেখার জন্য যেটা করতে হবে, আমাদের এখানে কিছু ট্যাগ, অ্যাট্রিবিউট, সিনট্যাক্স এগুলো লাগবে। তো এই সিনট্যাক্স ট্যাগগুলা আপনাদের সবসময় মনে রাখতে হবে যে কোন কোন সিনট্যাক্স বা ট্যাগ আমাদের দরকার। তো এখানে প্রথমে যেটা ট্যাগ লাগবে সেটা হলো 1 নম্বর ট্যাগ COL, call বা কলাম বলা হয়, এটা কলামের সংক্ষিপ্ত রূপ হিসেবে এখানে ট্যাগটা ব্যবহৃত হয়। তো column, column open, column close, এটা হচ্ছে যে কোনো কলাম তৈরি করার জন্য এই ট্যাগটা ব্যবহার করা হয়। তারপর একটা ট্যাগ লাগবে আমাদের span, span open, span close, ঠিক আছে। এটা হচ্ছে সেলের প্রসারণ বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এই দুটো মিলিয়ে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় কলাম স্প্যান, ঠিক আছে। নাম্বারটা কম বেশি এটা আপ ডাউন হতে পারে, ঠিক আছে, কম হতে পারে, সর্বনিম্ন দুইটা আর ওখানে সর্বোচ্চ অনেক থাকতে পারে, ঠিক আছে। সর্বনিম্ন কিন্তু দুইটা হলে কলাম স্প্যান হয়, একটা হলে কখনো হবে না, ঠিক আছে। কলাম স্প্যান সর্বনিম্ন দুইটা হতে হবে, দুইটা সেল আর কি দখল করতে হবে তাহলে হবে, তাছাড়া আর নয়। তারপর আমাদের একটা সিনট্যাক্স লাগবে less than TD column span number, তারপরে অ্যালাইক সেন্টার, তারপরে গ্রেটার দেন দিয়ে এলিমেন্ট, তারপর টিডি ক্লোজ, ঠিক আছে। এটা হচ্ছে মূলত সিনট্যাক্স। তো এখানে মূল বিষয় হচ্ছে আমাদের অ্যাট্রিবিউটটা জানতে হবে যে কলাম স্প্যান নাম্বার, ঠিক আছে, কটা কলাম দেওয়া হবে। এখন চলে আসেন আমরা দেখি প্রশ্ন। প্রশ্ন মূলত মনে করেন যে এটাই, ঠিক আছে। প্রশ্ন এটা, এখানে প্রশ্ন দেখতে হবে যে একটা টেবিল আছে, টেবিলের উপরে আছে একটা শিরোনাম, এই শিরোনামটা বলা হয় ক্যাপশন, ঠিক আছে। এটা মূলত আমরা ক্যাপশন ট্যাগ দিয়ে দিই, এটা গত ক্লাসে বা Table Tag 2 আমরা করেছিলাম, ঠিক আছে, মনে আছে হয়তো আপনাদের, ঠিক আছে। সেই ক্যাপশন ট্যাগ দিয়ে করতে হবে। আর উপরের লাইনটা হচ্ছে এটাও শিরোনাম বোঝানো হয়েছে, ঠিক আছে। এটা মোটা আছে বোল্টের মতো, যেটা আমাদের টিএইচ ট্যাগ ব্যবহার করে হবে, অর্থাৎ টিডি পরিবর্তে টিএইচ ব্যবহার করবো আমরা, ঠিক আছে। তো টিএইচ ব্যবহার করার পর দেখা যাচ্ছে যে এখানে ও আরেকটা কথা, সেটা হলো এখানে প্রথমে টেবিলের ক্ষেত্রে এই কলাম স্প্যান রো স্প্যানের ক্ষেত্রে প্রথমে একে দেখতে হবে কয়টা টোটাল টেবিল মিলিয়ে কয়টা রো কয়টা কলাম, ঠিক আছে, কয়টা রো কয়টা কলাম। তো এখানে রো হচ্ছে, দেখেন রো আর কলাম চিনতে হবে। পূর্বের রো আর কলাম না চিনলে আমাদের পূর্বের যেটা 1 নম্বর Table Tag আছে সেই টেবিল ট্যাগটা আগে দেখে আসবেন, 1 নম্বর টেবিল ট্যাগটা, ঠিক আছে। ওই Table Tag দেখে আসার পর এখানে আসবেন, ঠিক আছে। এটা অবশ্যই কিন্তু পূর্বের আগে লেকচার দেখে আসতে হবে, বিশেষ করে টেবিল 1 আর টেবিল 2 বা 2, ঠিক আছে। এই টেবিলটা দেখে আসতে হবে দুইটা টেবিল। তারপরে এখানে আমাদের কলাম রো আর কলাম চিনতে হবে। আমি আবার বলতেছি, রো হচ্ছে ডান থেকে বামে যেগুলো থাকে রেখা, ঠিক আছে, এটা হচ্ছে রো, ইংরেজিতে বলা হয় রো, বাংলা সারি। তো ডান থেকে বামে রো হচ্ছে এই যে একটা, তারপর এটা একটা, তারপর এটা একটা, এটা একটা, কটা হলো চারটা। আর এখন কলাম, কলাম এখানে আমরা হয়তো বুঝতে পারবো না, কলাম হচ্ছে নিচ থেকে উপরে যেগুলো, ঠিক আছে, ওগুলো বলা হয় কলাম। তো এখানে নিচ থেকে উপরে তো বোঝা যাচ্ছে না, তবে এখানে এই রেখাটা একটু মনে মনে সংযোগ করে দিতে পারেন, অথবা পেন্সিল দিয়ে প্রশ্নে সংযোগ করতে পারেন, অথবা ডট দিয়ে সংযোগ করতে পারেন। অর্থাৎ আপনাকে মনে করতে হবে যে এই রেখাগুলো সংযুক্ত আছে সোজা। তাহলে যদি সংযুক্ত করে দেই তাহলে কয়টা কলাম আসে? এটা একটা সংযুক্ত করে দিলাম, এটা একটা সংযুক্ত, তাহলে হচ্ছে একটা, দুইটা, তিনটা কলাম। তো এখন উপরের এই সেলটা, হেডলাইনটা দেখেন যে যদি আমি ঘরগুলো সংযুক্ত করে দিই, রেখাগুলো সংযুক্ত করে দিই, তিনটা সেল পড়ে। এই তিনটা সেল এই একাই দখল করছে, এই কারণে এর ক্ষেত্রে হবে কলাম স্প্যান 3। তো এই দ্বিতীয় লাইনে কিন্তু দখল করে নেই, সবাই একটা করে সেল দখল করছে, সবাই পৃথক পৃথক সেল, কোনো একাধিক সেল দখল করে নেই, যার কারণে এর সব হবে টিডি ওপেন, ল্যাপটপ, টিডি ক্লোজ, এভাবে প্রত্যেকটাতে হবে, ঠিক আছে। নিচেরগুলো আবার কলাম স্প্যান 3 উপরেরটার মতো সেম, ঠিক আছে। তো এখানে কমেন্ট 1 কমেন্ট 2 কেন দেওয়া হয়, একটা দিলে হয়তো। তো আসলে কমেন্ট 1 কমেন্ট 2 এটা দুই সিস্টেমে করা যায় বা দুই পদ্ধতিতে, সেই দুই পদ্ধতি দেখার জন্য আমরা দুইটা দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু একটাই যথেষ্ট ছিল, কিন্তু দুইটা সিস্টেম বা পদ্ধতি দেখার জন্য আমরা দুইটা দিয়েছি। তো আমরা প্রশ্ন চলে যাই সরাসরি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। আমরা HTML করার জন্য নোটপ্যাডে চলে যাব। এটা মনে রাখবেন, এমসিকিউ আসে যে HTML এর জন্য কোন HTML coding করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়, অবশ্যই সেটা নোটপ্যাড, ঠিক আছে, যেখানে লেখা আছে নোটপ্যাড। তো এটা হচ্ছে Table Tag কত, এটা table tag 4 column span 1, table tag 4 span 1, ঠিক আছে। তারপর আমাদের প্রশ্নটা নিয়ে আসি, প্রশ্নটা হলো এটা। তো এখন আমরা কাজ শুরু করব। তো আমাদের টেবিল বর্ডার 1 সেল 0, এটা পূর্বের ক্লাসে কিন্তু বলা হয়েছিল এগুলো কেন লাগবে, আর 1 কেন লাগবে, 0 লাগবে, এগুলো কিন্তু আমরা একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি টেবিল 1-এ, ঠিক আছে। আপনারা না দেখলে আগে টেবিল 1-এর ভিডিওটা দেখে আসুন, ঠিক আছে। তারপর এখন আমরা ক্যাপশনের কাজ করবো। Caption open, ক্যাপশন ওপেন, কোল স্প্যান, তারপরে ক্যাপশন ক্লোজ, ঠিক আছে। তারপরে লাইন শুরু টিআর ওপেন, টিএইচ ওপেন। তো এখন টিএইচ আমরা উপরের লাইনটা টিএইচ দিলে টেবিল হেডার। তো এখন উপরের ঘরটা আমাদের উপরের সেলটা নিচের সেলের অনুপাতে কটা দখল করছে, ঠিক আছে। তো এদিক দিয়ে দিলে একটা সেল, আর এইটা রেখা যুক্ত করলে মাঝের একটা, শেষের একটা, তিনটে সেল। তো এখানে আমাদের দিতে হবে সেই সংখ্যাটা কোল স্প্যান স্প্যান 3, ঠিক আছে। তো এই সংখ্যাটা কিন্তু কমা বাড়া হবে, অর্থাৎ সর্বনিম্ন দুইটা আর সর্বোচ্চ যতদূর যায় আর কি, ঠিক আছে, এটা মনে রাখবেন। তারপর মাঝখানে থাকার জন্য অ্যালাইক সেন্টার ব্যবহার করতে হবে। তারপরে যেটা লেখা থাকবে সেলের মধ্যে ICT at home, তারপর হচ্ছে টিএইচ ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ করে দেবেন, ঠিক আছে। এটা প্রথম লাইন। তো এই কোডিংগুলো, HTML কোডিংগুলো অনেক সময় বইয়ে বা গাইডে টেস্ট পেপার দেখবেন যে সেল আকারে দেওয়া থাকে, ঠিক আছে। তো আপনারা চাইলে সেল আকারে লিখতে পারেন, আবার লাইন আকারে লিখতে পারেন। আমরা কিন্তু এখানে লাইন আকারে করাই, তো আপনারা চাইলে কিন্তু সেল আকারে লিখতে পারেন। সেল আকারে বলতে টিআর ওপেন করবেন, তারপরে যে সেলটার কাজ করবেন সেই সেলটা শেষে এসে টিআর ক্লোজ, ঠিক আছে, এভাবে লিখতে পারেন। তো আমরা কিন্তু লাইন আকারে করাই, যার কারণে লাইন আকারে থাকবে, ঠিক আছে। তারপর পরের লাইন, দ্বিতীয় লাইন টিআর ওপেন করবো। তো এটা কিন্তু কোনো স্প্যান টেস্প্যান নেই, প্রত্যেকটা সেলেই বা প্রত্যেকটা লেখাই ওয়ার্ডে একটা করে সেল দখল করছে, কেউ একাধিক সেল দখল করে এটা উপরটার মতো, ঠিক আছে। তো এখানে টিডি ওপেন হবে, তারপরে ল্যাপটপ টিডি ওপেন, তারপর হচ্ছে প্রজেক্টর, আবার টিডি ওপেন, তারপর হচ্ছে ফোন, টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। তারপর আবার টিআর ওপেন, তারপরে টিডি ওপেন, ঠিক আছে। নিচেরগুলো যা আছে সবগুলো আমরা টিডি লিখি, শুধু উপরের লাইনটা টিএইচ ব্যবহার করি হেডলাইন হিসেবে, হেডলাইনের জন্য। তো নিচে যা আছে সব টিডি। তো এখানে 3 নম্বর লাইনটা বা 3 নম্বর রোডটার কাজ করার জন্য টিডি ওপেন করলাম, কিন্তু এখানে যেহেতু দেখা যাচ্ছে কমেন্ট 1 আমাদের তিনটা উপরের অনুপাতে মাঝের লাইনের অনুপাতে তিনটা সেল দখল করছে। তো তিনটা সেল দখল করার কারণে আমাদের হচ্ছে column span number দিতে হবে, কলাম স্প্যান 3 অ্যাপোস্ট্রফি ক্লোজ, মাঝখানে থাকার জন্য অ্যালাইক সেন্টার, অ্যালাইক সেন্টার।
ঠিক আছে। তারপরে কমেন্ট 1 1, তারপরে টিডি ক্লোজ, লাইন শেষে টিআর ক্লোজ, তারপর আবার শেষের লাইনটা টিআর ওপেন। তো শেষের লাইনটা একই রকম, ঠিক আছে, কলস্পান একইভাবে ইকুয়াল 3, তারপর এলআই অ্যাপোস্ট্রফি এটা। ও আমরা এখানে দুইটা কাজ দেখা যাচ্ছে। তো এখানে অ্যালাইক সেন্টার কিন্তু দুইটা সিস্টেম করা যায়, একটা হলো অ্যাট্রিবিউট, একটা সেন্টার ট্যাগ দিয়ে। তো উপরেরটা আমরা অ্যাট্রিবিউট দিয়ে করেছি, নিচেরটা সেন্টার ট্যাগ দিয়ে করি। তো এই যে এখানে 3 দেওয়ার পর গ্রেটার দেন দিয়ে দিলাম, তারপর কমেন্ট 1, সরি কমেন্ট 2, কমেন্ট 2টা মাঝখানে থাকার কারণে সেন্টার করতে হবে। তো উপরেরটা অ্যাট্রিবিউটের সাহায্য করছি অ্যালাইক সেন্টার যেটা, ঠিক আছে, যেটা অ্যালাইক সেন্টার, এটা হচ্ছে অ্যাট্রিবিউট। তো সেন্টার করার জন্য দুটো পদ্ধতি, একটা হচ্ছে অ্যাট্রিবিউটের সাহায্যে, এইটা হচ্ছে মূলত অ্যাট্রিবিউট, আর তার নিচেরটা দেখাচ্ছে আমাদের ট্যাগের সাহায্যে। তো সেন্টার ট্যাগ ইউজ করতে পারেন CN CN TR center open, তারপরে কমেন্ট 2, তারপরে সেন্টার ক্লোজ, তারপর সেলের কাজ শেষ হলে টেবিল ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। এই হলো আমাদের চেকটা লাইন। তো এখন আমরা দেখতে পাচ্ছি এটা ফলাফল আসলে রান করে কিনা। এখানে ফাইল নেম সেট করার সময় সামনে কি বসান বসান, কিন্তু ডটের পর HTML এক্সটেনশনটা বসাতে হবে, অর্থাৎ HTML এর ফাইলের এক্সটেনশন .html এটা বসাতে হবে, না বসালে ফলাফল রান হবে না। এখন দেখি, তো এখানে পুরোপুরি ঠিক আছে, কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। এইটা হলো ফলাফল। তো এখানে আমাদের এটা ফলাফল, ফলাফলে কোনো সমস্যা নেই। আপনারা কোডিংটা এখান থেকে তুলে নিতে পারেন, এখান থেকে তুলে নিতে পারেন, অথবা এখান থেকেও আমাদের ভিডিওটা ব্রেক করে তুলে নিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এখন আসেন আমাদের শিটের মধ্যে এই কলাম স্প্যানের প্রথম ট্যাগ এটা আমরা এটা করাইলাম। এটা পরবর্তীতে আমরা এটা প্র্যাকটিস করার জন্য স্টুডেন্টকে দেই এবং পরে এটা হোমওয়ার্ক হিসেবে এটা দিই কলাম স্প্যান 3। এই কলাম স্প্যান তিনটা টেবিলের কাজ শিখলে মোটামুটি এই কলাম স্প্যানের কোনো সমস্যা নেই। তো এগুলো কিন্তু প্র্যাকটিস বলতে আপনাদের প্র্যাকটিস থাকবে না, এগুলো আমাদের ভিডিও আছে ইউটিউবে, ঠিক আছে, চ্যানেলেই আমাদের দেওয়া আছে প্র্যাকটিসের ভিডিও এবং হোমওয়ার্কের ভিডিও, তিনটেই আছে, আপনারা শুধু ওখানে খুঁজে দেখে নেবেন, ঠিক আছে। তবে আরেকটা বিষয় সেটা হলো এই শিটটা পাবেন কোথায়, হয়তো প্রশ্ন থাকতে পারে, প্রশ্নটা আমরা কাটে দিই।
এখানে এই শিটটা পাবেন কোথায়, ঠিক আছে? এই শিটটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে এই অধ্যায়, আমরা যে অধ্যায় করে দিয়েছি চতুর্থ অধ্যায় HTML, এই চতুর্থ অধ্যায়ে চলে যাবেন, ঠিক আছে? এই চতুর্থ অধ্যায়ে দেখবেন যে এরকম যে কোনো একটা ভিডিও ওপেন করবেন, চতুর্থ অধ্যায়ের ভিডিও ওপেন করার পর আমাদের ডিসক্রিপশন বক্সে দেখবেন যে একটা এই যে Sheet Link, গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে আছে। তো এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নতুন ইন্টারফেস আসবে। এটা হচ্ছে গুগল ড্রাইভের আসলে লিঙ্কের ইন্টারফেস। তো এখানে সব রকম চতুর্থ অধ্যায়ে যত শিট আছে সব দিয়ে আছে এখানে, ঠিক আছে? তবে আমাদের এই টোটাল শিটটা যে আমরা কোডিং করার সময় যে শিটটা নেই, এই যে এই শিটটা হচ্ছে এই যে এই শিটটা, এখানে ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করলে হয়ে যাবে, বা ফোন থেকে ডাউনলোড করলে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডান পাশে উপরে দেখবেন যে ডাউনলোডের এই চিহ্নটা আসছে, ঠিক আছে? ডাউনলোড চিহ্নটা এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? এটা PDF file, চাইলে ডাউনলোড করে এটা প্রিন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এলে সবগুলো প্রিন্ট করার জন্য প্রস্তুত PDF file, ঠিক আছে? তো এই শিটটা কিন্তু এখানে আমাদের যে গুগল ড্রাইভের লিঙ্কে যে কোনো চতুর্থ অধ্যায়ে যে কোনো ভিডিওতে পাবেন, হয়তো বা দুই একটা ভিডিওতে হয়তো মিস্টেক আছে বা ভুলবশত দেই নেই, অ্যাড করে নেই, এই আর কি। তবে এইটা হলো আমাদের এই কলাম স্প্যান ওয়ানের কাজ, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং বন্ধুদেরকে জানিয়ে দেবেন যদি আপনি উপকৃত হয়ে থাকেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।